মানুষ দেশে বিদেশে বেড়াতে যায়, আমরা যাচ্ছি কোথায় জানেন? মাছ বাজারে। তো আর কি করার, চলেন আপনারাও চলেন, আপনাদেরকেও দেখাই কি কি মাছ ছিল, কেমন দাম ছিল, আমরা কি কি নিলাম। দারুণ একটা মাছের দেখা পেয়েছি কিন্তু এই বাজারে। ভিডিও শেষের দিকে আছে, অবশ্যই দেখবেন, মিস করবেন না কিন্তু।
মালিক
এক গাদা হচ্ছে মাছ নিয়ে চলে আসছি। চলেন দেখাই আপনাদেরকেও কি কি মাছ নিয়ে আসছি। সন্ধ্যাবেলা মাছ বাজারে গেলে হচ্ছে মাছ বাজারে একটু মানে ভিড় বেশি থাকে। কেন হচ্ছে রুই মাছগুলা অত বেশি বড় ছিল না দেখে কাটাই আনি নাই, এই মোটামুটি ছোট সাইজেরই ছিল, এটা আমি কাটতে পারবো তাই নিয়ে চলে আসছি। তারপর নিয়ে নিয়েছিলাম চিংড়ি আধা কেজির মতো। চিংড়ি মাছ থাকলে আর কোনো কিছু কি আছে নাই টেনশন করতে হয় না, যে কোনো কিছু থেকেই যায় চিংড়ি। তো এটা হচ্ছে কাতাল মাছ। কাতাল মাছটা যেহেতু একটু বড় সাইজেরই ছিল তাই কাটাই আনছি। এর আগের বার হচ্ছে কাতাল মাছটা গোটা নিয়ে আসা তো আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো কাটতে, তাই বলে এবার কেটে নিয়ে চলে আসছি একেবারে। বাজার থেকে কাটায় না আনার কারণ হচ্ছে ওরা সাইজটা আমার মন মতো হয় না, আর হচ্ছে অনেক সময় থেতলা বানিয়ে ফেলে মাছ। এই যে তারপর হচ্ছে অনেক সময় তেলটা রেখে দেয়, তারপর আপনার ওই কি বলে একটা মাছ যদি সরাই রাখে এখানে কি বলবো অনেকটাই লস হয়ে যায় না। তাই আমরা কিন্তু নিজেদের তেলটা নিয়ে আসছি। এই যে অত বড় লোকই ভাব দেখায় ভাই লাভ নাই, আমাদের তেলটা দিয়ে দাও। এই যে দেখেন এইগুলো যে আমার আবার পিস করতে হবে, এই জিনিসগুলো আমার একদম পছন্দ না, এই সেজন্যই হচ্ছে আমি এগুলা বাজারে কাটাতে চাই না। থাক, তাও মোটামুটি এবার অনেক সুন্দর করেই কাটছে মাছটা, একদম ফ্রেশ ছিল দেখে ভালোভাবেই কাটছে। তারপর নিয়ে আসছি হচ্ছে এবার প্রথম, মানে শীতকালের প্রথম শঙ্কর মাছ। অনেক আমরা এখানে হচ্ছে চিটঙ্গের ভাষায় যেহেতু অস মাছ বলি, অনেকে হচ্ছে শাপলা, বইয়ের ভাষায় তো শাপলা পাতা মাছ, অনেকে আবার শঙ্কর মাছ বলে। আপনারা জানাবেন তো আপনারা কি মাছ রাখেন। আমি যে একটা পিস নিয়েছিলাম ওটা হচ্ছে 2 কেজি প্লাস হয়েছিল, ওটা ওরা কেটে কুটে দিছে, এই সাইজের হয়েছে। আমি একটু ঢেলেই দেখাই। আগে এই শঙ্কর মাছটা অনেকেই খাইতো না, এখন সবাই খায় দেখি এটার অনেক দাম বেড়ে গেছে। এখন আজকে প্রায় 460 টাকা করে বিক্রি করতেছিল, আমরা কেজি 460 টাকা করে এই মাছটা আনা হয়েছে। এই যে 2 কেজি প্লাস মাছ ছিল এখানে, কাটার পর হচ্ছে এটা। এই যেহেতু বড় মাছ ছিল, আস্ত যে মাছটা ছিল ওই মাছটার ওজন প্রায় আপনার 25 থেকে 30 কেজি তো হবেই। তো এইটুকু একটা পিস নিয়েছিলাম, যেটা কাটার পরে আমার এই এতগুলো মাছ হয়েছে।
যে পরিমাণ মাছ হচ্ছে আনছে, এটা দিয়ে আমাদের প্রায় একদম না হলেও 15 দিন চলে যাবে। এই হলো চিংড়ি, শঙ্কর মাছ, তারপর কাতাল মাছ, রুই মাছ। আর মাঝে মধ্যে যদি এখানে ছোট মাছ টাছ আছে, এখন তো শীতের সিজন, লইট্টা এসে বেশি আসে, অল্প অল্প নেওয়া যাবে। আর আশেপাশে থেকে তেলাপিয়া মাছ জানতে জানতে বিক্রি করে, প্রায় সময় নেওয়া হয়। এতে আমাদের হচ্ছে মাছ চলে যাবে। আর হচ্ছে একটা একটা দুইটা মুরগি আনলে হয়। আমি আগেও কয়েকটা ভিডিওতে বলেছিলাম আমার যে একদমই মুরগি মানে কি বলবো না পারতে খাওয়া, কিন্তু মাছ যদি আমাকে প্রত্যেক বেলা দেয় প্রত্যেক বেলা খাবো আমি। ওই যে বললাম আমরা মাছে ভাতে বাঙালি। তো ঠিক আছে চলেন এগুলো গুছাই গাছে হচ্ছে রান্না করব। আজকে আমি যেহেতু শঙ্কর মাছটা শীতের প্রথম নিয়ে আসছি, আমি আজকে শঙ্কর মাছটাই রান্না করবো অল্প করে, আর বাকি সব হচ্ছে গুছাই গাছে রেখে দিব।